নমস্কার সকলকে, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। শুরু করছি করছি কবিতা। ঔপনিবেশিক শাসনের শৃঙ্খল হতে ভারত মাতার বীর সন্তানরা তাদের ত্যাগ, তাজা রক্তের স্রোত আর অগণিত শহীদরা আত্মোৎসর্গের বিনিময়ে আমরা পেলাম মহান দেশ, ভারতের স্বাধীনতা। দেশ মাতৃকার সকল সৈনিক ও আত্মোৎসর্গকৃত ভারত মাতার শহীদ সন্তানদের জানাই বিনম্র শ্রদ্ধা। এই মহান স্বাধীনতা কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং একটি জীবন্ত শ্বাস প্রশ্বাসের বাস্তবতা, যা আমাদের লালন পালন করা একান্ত কর্তব্য। একটি শক্তিশালী ও আরও সমৃদ্ধ ভারত গড়ার অঙ্গীকার নিয়ে আমাদের আজকের নিবেদন কবিতা লেখ্য স্বাধীনতা তোমায় ভুলব না।
সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মান। আ আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মান। আ আ মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। আমাদের রক্ষা করো দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো। দুর্বলের রক্ষা করো দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত করো ভয়, নিজের পরে করিতে ভয়, না রেখো সংশয়। মুক্ত করো ভয়, নিজের পরে করিতে ভয়, না রেখো সংশয়। আ আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মান। আ আ ধর্ম যাবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। ধর্ম যাবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। আ আ সংকোচের বিহ্বলতা নিজেরই অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ পনেরোই আগস্ট সকালে গণপরিষদের রাষ্ট্রীয় যাত্রা শুরু হলো। তারপর সারা ভারতবর্ষে উত্তোলিত হলো জাতীয় পতাকা।
হে ভারত ভূমি, নয়কো তোমার নয়কো আমার একা, হেথায় পড়েছে হিন্দুর ছাপ মুসলমানের রেখা। হিন্দু মনীষা জেগেছে এখানে আদি মুসার খানে, ইন্দ্রদ্যুম্নে উজ্জয়িনীতে মথুরা বৃন্দাবনে, পাটলিপুত্র শ্রাবস্তি কাশী কৌশল তক্ষশিলা, অজন্তার নালন্দা তার রটিছে কীর্তিলীলা। ভারতী কমলাসীনা কালের বুকেতে বাজায় তাহার নবপ্রতিভার বীণা।
উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দুশো বছরের ব্রিটিশ শাসনের অবসানে ভারত এক স্বাধীন রাষ্ট্র হিসেবে পরিগণিত হল। এই স্বাধীনতার অবদানের পিছনে শহীদদের আত্মবলিদান জাতি গভীর অনুভবের সঙ্গে স্মরণ করে।
মনে পড়ে থাকে বীর ক্ষুদিরাম, ব্রিটিশ যাকে ফাঁসির দড়ি দিল, ভারতবাসীর চোখের জল সে যে বিদায় নিল। মনে ছিল যে ভারত মায়ের স্বাধীনতা শুধু চাই, তার জন্য জীবন দিতেও কোনো বাধা তার নাই। দেশের জন্য নেতাজি সুভাষ এগিয়েছিলেন পথে, স্বদেশের চাই শুধু স্বাধীনতা যে কোনো মতে। শত বিপ্লবীর সত্য যেখানে মেশে, মাথা তুলে আজ ভারত বাঁচুক স্বাধীন দেশে। আমি
মারের সাগর পাড়ি দেব বিষম ঝড়ের বায়ে, ভয় ভাঙায় নাই আমি মারের সাগর পাড়ি দেব ভীষণ ঝড়ের বায়ে, ভয় ভাঙায় নাই আমি মারের সাগর পাড়ি দেব।
আমার আমার
মা ভৈবানির ভরসা দিয়ে ছেঁড়া পালে বুক ফুলিয়ে, মা ভৈবানির ভরসা দিয়ে ছেঁড়া পালে বুক ফুলিয়ে, তোমার ওই পারেতে যাবে তরি ও হায়া বটের পায়ে আমার মারের সাগর পাড়ি দেব। পথ আমারে সেই দেখাবে যে আমারে চায়, আমি অভয় মনে ছাড়বো তরি, এই শুধু মোর দায়, এই শুধু মোর দায়। আমারে সেই দেখাবে যে আমারে চায়, আমি অভয় মনে ছাড়বো তরি, এই শুধু মোর দায়, এই শুধু মোর দায়। দিন ফুরালে জানি জানি পৌঁছে ঘাটে দেব আনি, দিন ফুরালে জানি জানি পৌঁছে ঘাটে দেব আনি। আমার দুঃখ দিনে রক্ত কমল, দুঃখ দিনে রক্ত কমল, তোমার করুণ পায়ে আমি মারের সাগর পাড়ি দেব। বন্দে মাতরম। দিল যে মনীষী স্বাধীনতার জয়গান, তোমাকে প্রণাম জানাই হে ঋষি সুমহান। গদ্য সম্রাট সাহিত্যযোগী অজস্র তোমার দান। ঋদ্ধ করেছ বাংলা সাহিত্য, জাগিয়েছ সুপ্ত প্রাণ। আনন্দমঠ দুর্গেশ নন্দিনী সাহিত্যের বিস্ময়, কৃষ্ণকান্তের উইল কপালকুণ্ডলা উৎকর্ষে দীপময়। জাতীয়তাবাদী সাহিত্য তপস্বী নির্ভীক নির্ভয়, বন্দে মাতরম মাতৃমন্ত্রে রেখে গেলে পরিচয়।
স্বাধীনতা আসে রাতের অন্ধকারে, ফ্রিডম অ্যাট মিডনাইট। আর ঠিক তখন আমি দু চোখ ভরে একটা অশেষ মিছিলের স্বপ্ন দেখি।
গুলি বারুদের শব্দ আর নেই, যুদ্ধ শেষ, মাঠে মাঠে প্রসারিত শান্তি। শঙ্খ বাজছে, ঘন্টা বাজছে, এহুদিরা উলু দিচ্ছে, পুষ্প বৃষ্টি হচ্ছে। শ্রাবণের মিঠে সমীরণে পথ পথ করে একটা পতাকা উড়ছে।
এখানে তিনটে, ওখানে তিনটে, সেখানে তিনটে ঘেউ। এ তল্লাটে তারা ছাড়া আর মনীষী নেই কেউ। হারে রে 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 চিৎকার শুনে সবাই পগার পার। কেবল একটা হাবাগোবা ছেলে, নাম ভুলে গেছে তার। তার দু চোখের দৃষ্টি কেমন স্বপ্নের মতো নীল, আমির খানের মুখের সঙ্গে একটু রয়েছে মিল। সবাই ধরলো, মারলো, বলল, বল জয় সিয়ারাম। ছেলেটা বলল, রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম। আরও এক দল বলল, বলতো আল্লাহ আকবার। ছেলেটা বলল, ডিরোজিও আর অতীশ দীপঙ্কর। সবাই ধরলো, মারলো, বলল, কোনখানে তোর ঘর? ছেলেটা বলল, ভারতবর্ষ, সাবরমতির চর।
দেশের মাটিতে আমার মা বাবা আমায় জন্ম দিয়েছিল, সেই ভারতবর্ষ। ভারতবর্ষ সূর্যের এক নাম। স্বাধীনতা আসলে অনুভব, একটা উপলব্ধি। স্বাধীনতা হলো একটা ব্যবস্থা। স্বাধীনতা হলো ফসলের মাঠে কৃষকের হাসি। স্বাধীনতা মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নেমে উতলা ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নেমে উতলা ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। উষার দিনের গাইয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব গাইয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল।
চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, চল নওজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙা গল, রে চল রে চল, ভাঙ রে ভাঙা গল, চল রে চল রে চল, চল চল চল
চল চল চল
চল। গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল,
চল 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 চল
চল চল চল।
হ্যালো, অসংখ্য
নয়, দেশ তো এক আবেগ হৃদয়ময়,
দেশ শুধু নয় গণ্ডিতে ঘেরা আশ্রয়, দেশ অনুভূতির চূড়ান্ত গীতিময়, দেশ বিবেক, দেশ
প্রথম প্রেমের জয়, দেশ মায়ের স্নিগ্ধ আঁচল, স্ত্রীর প্রণয়, দেশ স্বামীর শক্ত বুক, ভাইয়ের অভয়, দেশ বোনের রক্ষাবন্ধন, সম্প্রীতির জয়। নিপাত যাক রক্তক্ষয়, নিপাত যাক ভয়,
প্রতিবাদ হোক নিজস্বতা,
যুক্তিবোধ হোক ধারালো,
সাম্প্রদায়িকতা ঘুচে যাক, সম্প্রীতি হোক জোরালো,
সাম্প্রদায়িকতা ঘুচে যাক, সম্প্রীতি হোক জোরালো।